আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি আমার গ্রামের বাড়িতে। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রচুর বৃষ্টি হইতেছে গ্রামে। তো কার কার এলাকাতে বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের বাড়িতে পোলাপানি কিভাবে মাছ ধরে। দেখেন এখানে পানির স্রোত আছে প্রচুর, এখানে নেট বসানো হইতেছে মাছ ধরার জন্য। আছে ছুটি বেড়াইতেছে জামিল, আর এই হচ্ছে নাইম ইয়ে করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদেরকে আরেকটা খুশি সংবাদ দিতে চাই যে ওই যে গত একটা ভিডিওতে আমি মাছ ধরতে গেছিলাম, আপনাদেরকে দেখাইছি যে আমার আন্তাটা হারাইয়ে ফেলছি। এই আমার আন্তাটা আসলে এই ছেলেটা নাইম চুরি করছে। এই আমার আন্তাটা আজকে পাওয়া গেছে। ও নিজে বসাইতে আসছিল, এটা হারাইছিলাম, ও চুরি করছিল, এটা এখন পাইছি। এতে এখন খুঁটি রেডি করা হচ্ছে মশারিটা লাগানোর জন্য। হ্যাঁ, মার মার। এই তো এই মুহূর্তে আরেকজনের সাথে দেখা হয়েছে, আমাদের লোকমান। হ্যাঁ, মাছ ধরতে বের হয়ে গেছে। আসলে মাছের নেশাটা অন্যরকম। লোকমান, কি অবস্থা, মাছ টাছ পাইছিনি?
হ্যাঁ ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। এখনো জাল বইয়ে নে, বইয়ে মো যে মাগরিবের পরে মাছ আমরা পাবো আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। এই তো মোটামুটি জাল রেডি করে ফেলতেছে, এবার শুধু মাছ আটকানোর পালা। মোটামুটি জালের কাজ শেষ, খুঁটি টুটি বসাইয়া জাল গাঁথনি করে ফেলছে। ভালো করে লাগাও, পানির স্রোত প্রচুর। আসলে আপনারা, আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন পানির স্রোতটা, পানির স্রোত আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আশা করি ভালো মাছ পাবো। এই দেখুন পানির স্রোত, আশা করি গুড়া মাছ কাসকি মাছ পাবো। তো আপনারা পাশে থাকুন। দেখেন আমাদের গ্রামের মুরব্বীরাও বেরোয় গেছে মাছ কি তো কিলে বাড়িছেন, মাছ ধরতেন বাড়িছেন? হ্যাঁ, এটা ক্যামেরা।
হেবড়া ইয়ে রই মাছুটা পাচ্ছি আল্লাহর না না।
আচ্ছা, বড় ভাইরা কই গেছেন মাছ ধরতে?
মাছ ধরতে গেছি, প্রচুর মাছ, প্রচুর।
মাছ পাইছেন নি? ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ ভালো মাছ পাইছে আমাদের বড় ভাইরা।
মাশাআল্লাহ।
আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, আজকে গ্রামের একদম প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখেন পোলা ভাইয়ের অবস্থা। দৌড়া দৌড়া, মাছ পাইছিনি? এই দেখেন সবাই বের হয়ে গেছে মাছ ধরতে।
হ্যাঁ, হাড় কমছে, হানি যা
তখন প্রেশার কমছে।
কি কইতেন জানান আপনি মেঘের মধ্যে ভাঙা ফাটালো কিনলে আইছেন কোন চান?
রে আর একটু খোরা বড় লই আই, আর একটা ছোট বালতি লই আই.
কার ভাঙা ফা
আপনার
নাই, এ ছোট খোরা দিল চলো।
তোর বালা ফা কেন ইয়ান ভিডিও করতে আছে। হ্যাঁ
আপনার ব্লগ চলতেছে, ব্লগ।
হ্যাঁ, বলক
হ্যাঁ
হ্যাঁ, না না,
বলক করবো হাসি না, তোকে শেষ করবো।
হ্যাঁ, আর কিটা করবো?
মানে আপনি চান না এনে হোলানে হোলানে মাছ ধরো কান্না
এটা দিকে হানি।
থাকে এদিকে হ্যাঁ ঢুলুক নাই।
চান না, রোয়াতে এনে বাসি গেছি গিয়া।
হ্যাঁ, এক সাইডে নিও।
দর্শক আপনারা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আজকে আপনাদেরকে গ্রামে মানুষ কিভাবে এই যে গুড়া মাছ খান আপনারা, একদম তাজা টকটুকা গুড়া মাছ কিভাবে ধরে এটা আপনাদেরকে দেখামু। শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। দেখেন গ্রামের অবস্থা কি সুন্দর লাগতেছে, চমৎকার একটা ওয়েদার। এই ভিউ গ্রামে না আসলে কোনোদিন দেখতে পারবেন না দর্শক। দেখেন বৃষ্টি হইতেছে, মানুষ চারদিকে শুধু গুড়া মাছ ধরার জন্য বিজি। আপনাদেরকে দেখাইতেছি। আসসালামু আলাইকুম কাকা, মাছ পাইছেন নি?
হ্যাঁ হাইছি।
মাশাআল্লাহ ভালো মাছ পাইছে।
হ্যাঁ
এই হচ্ছে আমার ইয়া কাকা, কাসেম কাকা।
হ্যাঁ।
আসলে দর্শক আমাদের যে অঞ্চলটা, আমাদের যে এলাকাটা, এটা হচ্ছে একটু কি বলে এটাকে, জলাঞ্চল আর কি। বর্ষাকালে আপনার একদম পানি, যত ক্ষেত আছে সব পানি ভরপুর হয়ে যায়, প্রচুর মাছ পাওয়া যায়। তো এই ভিউ সাধারণত দেখা যায় না, তো অনেক কষ্ট করে আপনাদেরকে ছাতা নিছি, তারপরে কিন্তু ভিজে যাইতেছে। এই দেখেন অবস্থা, লুঙ্গি পরে রইছি। তো আপনাদেরকে আজকে ভিউগুলা দেখাইতেছি, আশা করি ভিউগুলো এনজয় করবেন, ভালো লাগবে আপনাদের। দেখুন চারদিকে ক্ষেত, মাঝখান দিয়ে এই রোডটা, কত চমৎকার একটা ভিউ। তো এখন আরেকটা জায়গায় আসছি, গ্রামের মানুষ মাছ ধরতেছে। দেখেন পানির স্রোত প্রচুর। তো এখানে আছেন আমার সালে কাকা, নেতা মানুষ আছে, মহিব কাকা। গ্রামের এই দৃশ্য গায়েস কখনো দেখবেন না সাধারণত, অনেক কষ্ট করে দেখাইতেছি। প্রচুর বৃষ্টি হইতেছে। আসলে এই যে গুড়া মাছ, তাজা গুড়া মাছ পাওয়া যায় এখানে, আপনাদেরকে দেখাই। এই দেখুন মাশাআল্লাহ, দুইবার এই মাছগুলা পাইছে। কিছু একটু আগে আপনাদেরকে দেখাইছি, বাড়িতে নিয়ে গেছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো সবকিছু। এ তো আবার উঠাইতে আছে, আপনারা দেখতে থাকুন। এই দেখেন মাছ উঠাইতে, মাছ হচ্ছে কোনো ময়লা বেশি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।